এই লড়াইটা কিন্তু শুধুমাত্র হিজাবের জন্য ছিল না, আমার এই লড়াইটা ছিল যে প্রত্যেকটি ইন্ডিয়ান সিটিজেন, প্রত্যেকটি ভারতের নাগরিককে আমাদের সংবিধান, আমাদের কনস্টিটিউশন যা যা রাইট দিয়েছেন সেটা যেন তারা নির্ভয়ে, নির্দ্বিধায়, ফ্রিলি এক্সারসাইজ করতে পারে, কেউ যাতে সেই রাইটগুলো কেড়ে না নিতে পারে, সেটা যেন ভায়োলেট না করতে পারে, সেটা যেন ব্রিচ না করতে পারে, এবং অল কনস্টিটিউশন যেন সবার উপরে প্রিভেল করে। এইটাই আমার বার্তা ছিল এই প্রতিবাদের মাধ্যম দিয়ে। এবং সেখানে কিন্তু কোনো ব্যক্তিগত সম্প্রদায়ের শুধু রাইট নিয়ে আমি কথা বলছি না। আমি চাই যে আমার এই লড়াইয়ের মাধ্যমে যেন মানুষ মনে রাখে যে আমি চাই যে কারোর সাথে যেন এই ভারতবর্ষে ডিসক্রিমিনেশন না হয় on the basis of caste, creed, religion or any other aspect, যেটা কনস্টিটিউশন আমাদেরকে গ্যারেন্টি দেয় যে কোনো ডিসক্রিমিনেশন আমরা এখানে অ্যালাউ করব না, টলারেট করব না, এবং সংবিধানকে আমরা সর্বোপরি রাখবো এবং তার সুরক্ষার দায়িত্ব নেব। সুতরাং একজন দায়িত্ববান নাগরিক হিসাবে এটা আমার কর্তব্য ছিল যে আমি মানুষের সামনে এই আমার যেটা fundamental right breach হচ্ছিল সেটাকে তুলে ধরি, এবং এটার মাধ্যমে বাকি যেখানে যেখানে যে কারণে যদি ডিসক্রিমিনেশন হচ্ছে সেটার ইস্যুটাকেও এটার মাধ্যমে আমি বোঝাতে চেয়েছিলাম যে আমরা যেন প্রত্যেকে প্রতিবাদ করি, যাদের যাদের মনে হচ্ছে তাদের fundamental right breach হচ্ছে এবং তাদের রাইট তারা এক্সারসাইজ করতে পারছেন না, তাদের সাথে কোনো ডিসক্রিমিনেশন হচ্ছে, প্লিজ প্রোটেস্ট করুন। প্রোটেস্ট করলে আপনারা দেখলেন যে সত্যি সমাজ আপনার পাশে থাকে। এরকম অনেক গুণীজন, মানে ভালো মানুষ এখনো আছে পৃথিবীতে যারা এটাকে সাপোর্ট করবে, এবং প্রোটেস্ট করলে কিন্তু একটা সমাধানে আসতে পারা যায়। এবং আবার এটা প্রমাণ হলো যে জাস্টিস হ্যাজ প্রিভেলড, এবং যারা রিজিড ছিলেন তারাও কনস্টিটিউশনের সামনে কিন্তু বাধ্য হলেন নিজেদের রিজিড স্পেসটা ছেড়ে আসতে। এবং সেটাতে আমি ভীষণ খুশি এবং সেটাতে আমি ভীষণ আশাবাদী যে আগামী দিনে আমার স্টুডেন্টদের ওই কলেজে, ওই ইনস্টিটিউটে কখনো এরকম কোনো অসুবিধা আর হবে না, এবং আমিও যদি পরবর্তীকালে জয়েন করি বা অন্য কেউ যদি এরকম জয়েন করেন তারও অসুবিধা হবে না, এবং কোনো আরও শিক্ষা প্রতিষ্ঠান বা অন্য কোথাওই এই ইস্যু নিয়ে বা এরকম টাইপের ইস্যু নিয়ে কাউকে ডিসক্রিমিনেট করা হবে না। কেউ আমাদের স্টুডেন্ট একজন রয়েছে যে কণ্ঠি এবং তিলক দিয়ে আসে, তার সেটা বিশ্বাস, সে বৈষ্ণবী। আমি চাই তাকেও যেন কোনোদিন না বলতে হয় যে ক্লাসে ঢোকার আগে তোমাকে তোমার কণ্ঠি এবং তিলক মুছে আসতে হবে। সেটাও কিন্তু অপ্রেশন, সেটাও কিন্তু breach of fundamental right. সুতরাং এটা শিখকে পাগড়ি খুলতে বলাও কিন্তু breach of fundamental right. তো আমার এই লড়াইটা শুধু হিজাবের ছিল না, আমার এই লড়াইটা ওই তিলকেরও, ওই কণ্ঠিরও, ওই পাগড়িরও, এবং সবাই যাতে এটা পড়তে পারে, সংবিধান যেন রক্ষা হয়, এবং আমরা যেন যেভাবে করে, কারণ আমরা হচ্ছি এত ডাইভার্স হলেও আমাদের কিন্তু একই সূত্রে বাঁধা, এবং কোনো রকম আনরেস্ট, কোনো রকম ইয়ে আমি চাইছি না। এটাকে প্লিজ সেন্সিটাইজ করবেন না, অন্যভাবে এটাকে কালার দেবেন না। এটা একটা সংবিধানের লড়াই ছিল, এটা সাংবিধানিকভাবেই রাখুন। এটা যদি আপনারা অন্যদিকে নিয়ে যান তাহলে আবার সেই সংবিধানেরই অপমান, সেটা হতে দেবেন না। আমরা সবাই একত্রিতভাবে যেরকম ছিলাম, ভালোভাবে ছিলাম, আমরা একই সূত্রে বাঁধা ছিলাম, আমাদের ভারতীয়, আমরা এই ভারতীয় হিসাবে আমরা কিন্তু যে যাই হই না কেন আলটিমেটলি একটা সুতোতে কিন্তু আমরা সবাই বাঁধা, আমরা ভারতীয়। এবং